এখানে কিছু মাছ আছে, এই যে ফ্লাওয়ার হর্ন মাছ,
জি ভাইয়া, ফ্লাওয়ার হর্ন।
এগুলো ফিমেল আছে তো?
এখানে ফিমেল আছে দুইটা, আর হ্যাঁ, আর মেল আছে একটা।
দুইটা ফিমেল আছে,
তা একটা ফিমেল আর একটা মেলের সাথে পেয়ার করা আছে, ওইটা হচ্ছে আপনার ষোলোশো টাকা পেয়ার।
ষোলোশো টাকা পেয়ার।
জি, আর একটা ফিমেল আছে, ওইটা হচ্ছে আপনার সাড়ে সাতশো টাকা।
আর এই ব্রুড পেয়ার কি আপনার কাছে আছে?
আমার কাছে এক ইঞ্চি সাইজ থেকে শুরু করে বিভিন্ন সাইজের মাছ আছে। হ্যাঁ, এটা পাইকারি এবং খুচরা দুটোই দেওয়া যাবে।
আর এইখানে
এখানে মলি আছে, শর্টেল আছে,
এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা জোড়া। এইখানে আছে হচ্ছে আপনার ব্লু চিকলেট আর হচ্ছে বেনানা চিকলেট, এগুলো সব হচ্ছে আপনার আশি টাকা করে জোড়া।
এগুলো সব আশি টাকা করে পেয়ার।
এখানে আছে black shrimp, golden line shrimp আর হচ্ছে রেড শ্রিম্প। রেড শ্রিম্পটা হচ্ছে চল্লিশ টাকা জোড়া, ব্ল্যাক শ্রিম্পটা হচ্ছে ষাট টাকা জোড়া, আর গোল্ডেন লাইনটা হচ্ছে সত্তর টাকা জোড়া। আর ওখানে আছে হচ্ছে পোলার প্যারট, ওগুলা হচ্ছে আপনার ষাট টাকা জোড়া।
আর এখানে আছে সব হচ্ছে হলো,
এখানে হচ্ছে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি গোল্ড ফিশ, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা জোড়া।
এগুলো দেড়শো টাকা করে জোড়া।
আর এপাশে আছে হচ্ছে আপনার বাটারফ্লাই সিল্কি।
বাটারফ্লাই সিল্কি সাইজটা মানে হ্যাঁ
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো টাকা জোড়া।
আর বেটাগুলো কেমন কি প্রাইসে দিচ্ছেন? বেটা ওই সাইডে তো অনেক বেটা। ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে শাওন, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one eight triple five four nine one. এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে। হ্যাঁ, এছাড়া হ্যাঁ, যে কোনো জায়গায় মনে করেন যে ডেলিভারি করা যাবে।
যে কোনো জায়গাতে ডেলিভারি,
সেক্ষেত্রে সেটা হচ্ছে আপনার পাইকারির ক্ষেত্রে হচ্ছে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আর খুচরা নিলে ওইভাবে হোম ডেলি হোম ডেলিভারি আর কি দেওয়া যাবে না। হ্যাঁ, সে হ্যাঁ, মিনিমাম একটা চার্জের ভিতরে আসবে।
বা মিনিমাম একটা চার্জের মধ্যে।
আর সব বিষয়ই হচ্ছে আপনার পে ফার্স্ট।
বেশ কিছু মাছ আছে, এগুলো কি মাছ আছে?
এগুলো গোল্ডাস্ট আছে, ব্ল্যাক আছে, আর হচ্ছে গিয়া রেডিয়াম আছে। তিনটা মলির তিনটা ভ্যারাইটিস একসাথে রাখা আছে।
আচ্ছা, এগুলো কোনটা প্রাইস কেমন কি?
সব চল্লিশ টাকা করে জোড়া।
সব চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে থেকে একটু
জুয়েল চিকলেট আছে, এটা সাইড থেকে দেখান, উপর থেকে।
আচ্ছা, এগুলো সব জুয়েল চিকেন।
হ্যাঁ, short body jewel cichlid, balloon, অনেকে বেলুন জুয়েল বলে।
হ্যাঁ, বেলুন বল। ওই পাশে একটু চিগুলো, ওই পাশে একটু
হ্যাঁ, না ওটা ওটা চিকলেট না, ওটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন, এটা জুয়েল চিকলেট।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো দেড়শো করে জোড়া।
এগুলো দেড়শো টাকা। আচ্ছা, আর এই পাশের দিকে আছে হলো
এখানে কই কাপ আছে, হ্যাঁ কই কাপ আছে, অল্প কিছু কমেট আছে, এগুলো আশি টাকা করে জোড়া।
এগুলো আশি টাকা করে। আর এখানে গোল্ড আছে।
হ্যাঁ, এখানে গোল্ডাস্ট আছে, অল্প কিছু ব্ল্যাক আছে, এগুলো দেড়শো করে জোড়া। এগুলোর প্রাইস সবসময় সেম থাকবে।
আচ্ছা, আর ওই পাশের দিকে কি আছে?
এখানে রেড মলি আছে, এটা মুনটেল নন মুনটেল দুইটাই আছে, সব দেড়শো করে জোড়া। এই দুইটা দেড়শো দেড়শো করে জোড়া। হ্যাঁ,
আর বেটাগুলো কত করে দিচ্ছেন?
বেটাগুলো হচ্ছে একশো আশি করে। বেটা আরো আছে, বেটা হচ্ছে উঠানো উঠায় দেখানো হচ্ছে না, এখানে পর্যাপ্ত আছে।
পর্যাপ্ত পরিমাণে আছে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে আছে।
আর এই পাশে চিকেন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যানানা আছে আর ব্লু চিকলেট আছে, এগুলো সত্তর টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কত করে পেয়ার? আর ফ্লাওয়ার হলে বেবি আছে।
হ্যাঁ, এখানে ফ্লাওয়ার হর্ন আছে, মাঝারি সাইজ বলা যায়, এটা মোটামুটি হেড আসার কাছাকাছি বয়স হয়ে গেছে। এটা দেড়শো করে পিস।
এটা দেড়শো টাকা করে পিস। আর এই পাশে দিকে কি আছে এটা?
এটাও এটাও ফ্লাওয়ার হর্নের বেবি, এটা আর একটু ছোট সাইজ।
এটা ছোট সাইজ, ষাট টাকা করে পিস অ্যাভারেজ রেট।
হ্যাঁ, এটা ষাট টাকা করে পিস। হ্যাঁ, এভারেজ রেট এটা।
আচ্ছা, আর এখানে আছে হলো গাপ্পি।
আরটিপির আরটিপির সেমি অ্যাডাল্ট সাইজ বলা যায়, এটা পঞ্চাশ টাকা করে জোড়া বিক্রি করতেছে।
আচ্ছা, আর এই পাশের দিকে যেটা আছে এটা কি? এটা
এটা এটা সেমি সাইজ, আর এটা হচ্ছে গিয়া মোটামুটি ব্রুড হয়ে আসতেছে কাছাকাছি।
হয়ে আছে,
হ্যাঁ, এগুলো একশো করে জোড়া।
এটা এগুলো একশো টাকা করে।
হ্যাঁ, একশো করে জোড়া।
ভাই নামটা একটু বলে দেন ভাই।
ইমরান, মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three nine double five three nine three nine.
আপনি যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর ন্যূনতম কয় পেয়ার নিতে হবে সেটা একটু বলে দেন।
এটা হচ্ছে দামি মাছ হলে পঞ্চাশ পিস, আর কম দামি হলে একশো পিস নিতে হবে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছে। আজকে বেশ কিছু মাছ দেখছি, আর আজকে অনেক মাছ আছে।
হ্যাঁ আনছি আজকে মোটামুটি।
আচ্ছা, এখান থেকে এগুলো কি মাছ আছে? এগুলো
এগুলো এগুলো আছে মিল্কি বাটারফ্লাই সাড়ে তিন ইঞ্চি,
সাড়ে তিন ইঞ্চি। এগুলো কত করে পেয়ার বিক্রি হচ্ছে? এগুলো এগুলো একশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে।
এগুলো একশো টাকা। জি
আর এই পাশে দিকে আছে হলো গোল্ড ফিশ আইটেম আছে, বড়টা কত?
হ্যাঁ অরেন্ডার আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি সাইজ, মাথায় জেলিও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফুল জেডি
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি? এগুলো এগুলো আড়াইশো
আড়াইশো টাকা। ওই আড়াইশো টাকা করছি, একশো টাকা জোড়া।
একশো টাকা করে।
সরি।
আর এই পাশের দিকে আছে হলো আপনার সিল্কি আছে মনে হয়,
হ্যাঁ সিল্কি বাটারফ্লাই আছে, মানে দুই ইঞ্চি সাইজ।
মানে একটু ছোটো সাইজ,
হ্যাঁ ছোট সাইজ, এটা পঞ্চাশ টাকা পেয়ার।
এটা পঞ্চাশ টাকা করে অ্যাভারেজ পেয়ার।
হ্যাঁ জি।
আচ্ছা, আর উপরে কি এগুলো আছে হলো গাপি?
আর এখানে আরটিপি আছে, রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার আছে কিছু, এটা দেড়শো টাকা পেয়ার রাখা যাবে।
আচ্ছা, এই দেড়শো করে রাখা যাবে।
হ্যাঁ দেড়শো টাকা।
আচ্ছা, যেটাই নেবে সে দেড়শো করে। আর এখানে আছে সব আছে হলো মলি আইটেম আছে।
ব্ল্যাক মলি, হ্যাঁ
আচ্ছা, এগুলো কত করে পেয়ার রাখা হচ্ছে?
এগুলো ষাট টাকা পেয়ার।
এগুলো অ্যাভারেজে ষাট টাকা করে পেয়ার রাখা হচ্ছে।
হ্যাঁ।
ভাই আপনার নামটা একটু বলে দেন একটু।
মোহাম্মদ সালমান, zero one nine five one one zero three two nine eight.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আর সর্বনিম্ন কয় পিস নিতে হবে এমনি?
খুলনার ভিতরে আপনার পঞ্চাশ পিস, আর খুলনার বাইরে গেলে একশো পিসের নিচে অর্ডার নেওয়া যায় না।
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অনেকদিন পরে দেখলাম আবার।
জি ভাই, একটু মাঝে অসুস্থ ছিলাম এই কারণে।
আজকে বেশ কিছু মাছ নিয়ে আসছেন।
হ্যাঁ, আজকে মালা মেলা কোয়ালিটি নিয়ে আসছি।
আচ্ছা, এখানে কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে যে আপনার ব্ল্যাক মলি আছে মুনটেল, আর হচ্ছে হোয়াইট মলি আছে মুনটেল।
আচ্ছা, সব রেডিয়ামের মধ্যে আছে নাকি?
জি, রেডিয়াম।
রেডিয়াম আছে। আচ্ছা, এগুলো কত করে পেয়ার বিক্রি করছেন? এগুলো এগুলো চল্লিশ টাকা করে এভারেজ পেয়ার।
এগুলো হচ্ছে চল্লিশ টাকা পেয়ার। জি।
আর এইখানে আছে হলো
এখানে আছে আপনার হচ্ছে আরটিপির মিক্স রয়েছে।
আরটিভি মিক্স, এগুলো কত করে পেয়ার বিক্রি হচ্ছে?
জি, এগুলো পঞ্চাশ টাকা পেয়ার।
এগুলো এগুলো এভারেজ পেয়ার পঞ্চাশ টাকা।
জি।
কালারগুলো। আর এই নিচের দিকে আছে হলো গোলামি আছে।
হ্যাঁ, এখানে কিছু গোরামি আছে,
আচ্ছা, আর হচ্ছে হলো
ব্ল্যাক মোর।
ব্ল্যাক মোর।
জি জি।
আচ্ছা, এই কোনটার প্রাইস কেমন কি? গোলামি কত করে?
এগুলো গোরামি হচ্ছে আপনার বিশ টাকা জোড়া,
আচ্ছা, আর ব্ল্যাক মোরগুলো
ব্ল্যাক মোর হচ্ছে চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে।
জি।
আর এই পাশের দিকে যে মোর এগুলো কি ছোট সাইজ?
হ্যাঁ হ্যাঁ একই।
একই।
জি।
এগুলো একই সেম প্রাইস?
জি, একই সেম প্রাইস।
আর এই পাশে আছে গোল্ডফিশ আছে,
হ্যাঁ, এই পাশে কিছু গোল্ড ফিশ আছে, টেলিস্কোপ আছে।
টেলিস্কোপ আছে।
হ্যাঁ, বেবি টেলিস্কোপ।
আচ্ছা, এগুলো কোনটার প্রাইস কেমন কি বিক্রি করছে?
এইগুলো হচ্ছে যে আপনার অ্যাভারেজে পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো অ্যাভারেজে সব পঞ্চাশ টাকা করে জোড়া।
জি।
আর ভাইয়ের নামটা একটু বলে দেবেন।
জি, আমার নাম মহিদুল ইসলাম, অ্যাকোয়া পার্ক থেকে। Mobile number zero one nine double one zero two zero three zero three.
Bangladesh যে কোনো জায়গাতে ডেলিভারি।
বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
আর ন্যূনতম কয় পেয়ার নিতে হবে মাছ পায়?
আর যদি খুলনার বাইরে হয় তাহলে আপনার কম করে নিলে পঞ্চাশ পেয়ার নিতে হবে, আর খুলনার ভিতরে হলে পঁচিশ পেয়ার। জি।
এখানে দাদা বেশ কিছু মাছ আছে, এগুলো কি মাছ?
এগুলো ভাই red shrimp, black shrimp, orange shrimp.
আচ্ছা, এগুলো রেট এগুলো কত করে পেয়ার?
এগুলো রেড শ্রিম্প চল্লিশ টাকা জোড়া, হলুদ শ্রিম্প পঞ্চাশ টাকা, আর ব্ল্যাক শ্রিম্প ষাট টাকা জোড়া।
আচ্ছা, আর নিচের দিকে গোল্ডফিশ আছে, গোল্ডফিশ টমেটো আছে,
এটা হচ্ছে কমেট। হ্যাঁ, এটা আঠারোশো টাকা শ।
এটা আঠারোশো টাকা শ।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আছে হলো
জেব্রা, লং পিস জেব্রা বারোশো টাকা শ।
বারোশো টাকা শ।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই পাশের দিকে আছে হলো
এটা মিক্সড মলি আছে, ব্ল্যাক হোয়াইট রেড, এটা আটশো টাকা শ।
এটা আটশো টাকা শ।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক মুন্টেল, ব্ল্যাক মুন্টেল আছে পনেরোশো টাকা শ।
আর ব্ল্যাকগুলো পনেরোশো টাকা শ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশের দিকে আছে
এটা হচ্ছে এটা হচ্ছে গ্লোটেট্রা।
হলো এগুলো কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এগুলো চার কালারের মিক্সড আছে, এগুলো উনত্রিশ টাকা, উনত্রিশশো টাকা শ।
আর উপরে এগুলো কি মিক্স? এগুলো প্লাটি আছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো প্লাটি। হ্যাঁ, প্লাটি হচ্ছে আটশো টাকা শ।
আটশো টাকা শ।
হ্যাঁ, এটা কমেট আছে, এটাও কমেট, এটা আঠারোশো টাকা শ।
আর ওই পাশের দিকে কি আছে? এটা আঠারোশো টাকা। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন, আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
Deb zero one seven five six double two seven eight double nine.
Bangladesh যে কোনো জায়গায় ডেলিভারি করা যায়।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।